আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই ভিডিওটি দেখছেন। আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক কিছুই কাজে লাগবে। আপনারা ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত গোলমরিচ গোলমরিচ গাছের চারা, এগুলো যেটা আমরা তরকারিতে মশলা হিসাবে ব্যবহার করে থাকি। এছাড়াও কিন্তু আমরা ঔষধি ক্ষেত্রে মানে ঔষধের ক্ষেত্রেও কিন্তু আমরা এই গোলমরিচগুলো ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসা বাড়িতে কিন্তু এই গোলমরিচের চারাগুলো আপনারা লাগাতে পারেন। এর যত্ন খুব একটা খুব কঠিন কিছু না। এগুলো হচ্ছে সাথী ফসল বলতে পারেন। যে কোনো কাঠ গাছের পাশে যা লাগিয়ে দিয়ে যদি সেই গাছে আপনারা উঠিয়ে দিতে পারেন তাহলে আরও সহজ হলো। আর যদি আপনারা মাচা সিস্টেম করেন সেটাও করতে পারবেন। তো আপনারা যে কোনো সিস্টেমেই কিন্তু লাগাতে পারবেন। লাগানোর পদ্ধতিটা হচ্ছে আপনারা যখন এই গাছগুলো লাগাবেন অবশ্যই যে জায়গাতে লাগাবেন জৈব সার দিয়ে ভালোভাবে সুন্দর করে মাটি মিক্সার করে সেখানে জৈব সারের সাথে যদি আপনারা কিছু পরিমাণ যদি রাসায়নিক সার দিতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নাই। এভাবে লাগিয়ে দেওয়ার পরে প্রথমের দিকে গাছটা যখন লেগে যাবে তখন থেকে একটু খেয়াল রাখতে হবে, অনেক সময় পাতাতে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের যে নাম্বারগুলো থাকে এই নাম্বারগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো এগুলো হচ্ছে লতা টাইপের, হ্যাঁ লতা টাইপের গাছ। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে শাখা পোশাখা এমনিতেই মাচায় তুলে দিতে পারবেন। তো আমার মনে হয় যে আপনারা যদি আপনাদের বাসা বাড়িতে যদি একটা দুইটা করে লাগান তাহলে কিন্তু আমাদের পারিবারিক যে চাহিদাটা সেটা কিন্তু আমাদের মোটামুটি মিটে যাবে। তো যখন আমার পারিবারিক চাহিদাটা মিটবে তখন কিন্তু পাশাপাশি এটার উদ্বৃত্ত যেটা থাকবে সেটা কিন্তু আমরা কিন্তু বাজারে বিক্রি করে একটা বড় ধরনের অর্থ আমরা ইনকাম করতে পারবো। কারণ আমরা জানি মসলা জাতীয় যত ধরনের মসলা আছে এগুলোর দাম কিন্তু হিউজ পরিমাণ, আমাদের দেশে এগুলো প্রচুর পরিমাণ, এগুলো দেশের বাইরে থেকে আসতেছে। তো আমার মনে হয় যে আমরা যদি একটা দুইটা করে মানে আমাদের প্রয়োজন অনুযায়ী যদি যদি লাগাই তাহলে কিন্তু সেটা আমাদের বাজার থেকে কিনতে হবে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের ছাদ বাগানে কিংবা বাড়ির আঙিনায় বা হচ্ছে যে কোনো জায়গাতে একটা করে দুটো করে এগুলো রাখার জন্য আর কি। তো এগুলো যখন আপনার ছাদ বাগানে থাকবে এগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে যে পাতাগুলো দেখতে পান পাতার মতো এবং পরিবেশের জন্য দেখেন একটা গাছ লাগালে কত ধরনের উপকার। এই গাছ লাগা গাছটা লাগালে প্রথমত হচ্ছে আমাদের যে মশলাটা সেটা কিন্তু কিনতে হবে না, আমাদের নিজেদের গাছ থেকে আমরা এই মশলা নিতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে পরিবেশের জন্য অনেক ভারসাম্য রক্ষা হবে, সে যে কোনো গাছই হোক না কেন গাছ কিন্তু আমাদের পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। সেই সাথে আমাদের অতিরিক্ত যে মানে দামে যে চড়া দামে যে আমাদেরকে গোলমরিচ কিনতে হতো সেটা কিনতে হবে না। যাই হোক, অনেক কথা হলো। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। সেই সাথে বলবো পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখলেন আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।